শীতে পিঠাপুলির উৎসব গ্রামে যেন লেগেই থাকে। হ্যাঁ, দারুণ লাগে শীতে গ্রামের বাড়িতে, কারণ প্রতিদিন শীতের বাহারি ধরনের পিঠাপুলি তৈরির উৎসব যেন লেগেই থাকে। হ্যাঁ, আমি বাবার বাড়ি বেড়াতে গিয়েছি। বেড়াতে যাওয়ার পরে আমাকে দেখে সব ভাই বোন ভাবিরা এত পরিমাণ খুশি হয়েছে যে আমাকে কি পিঠা খাবো, কি পিঠা খাবো এগুলো বলে পেরেশান করে ফেলেছে। তো আমাদের বাড়িতে আমি বেসিক্যালি মা যে পিঠা খাবে সেটার জন্য আয়োজন করা হয়েছে ভাপা পিঠার। তো ভাপা পিঠার সব কিছু আয়োজনের শুরুটা আমিই করেছি, বাকিগুলো সব ভাবি করেছে। আমি চালগুলোকে কীভাবে প্রসেসিওর করলাম সেগুলো টুকটাক শেয়ার করছি। এবং এখানে খেজুরের গুড় নেওয়া হয়েছে। আর মাঝখানে একটা ভাবি আসছে আমাদের বাড়িতে, আমাদের এলাকার ভাবি, আমাদের জন্য মিষ্টি জাতীয় আইটেম এবং নুডলস রান্না করে নিয়ে আসছে। ভাবির মিষ্টি যে লাড্ডুটা নিয়ে আসছিল এটা অসাধারণ মজা, দারুণ মজার ছিল। ওনার নুডলসটাও ভালো লেগেছে, ভাবিকে ধন্যবাদ। এটা আসলে অনেক মজা লেগেছিল আমার কাছে। তো আমরা যেহেতু মানিকগঞ্জের, আমাদের দেশে কিন্তু খাঁটি গুড় পাওয়া যায় অনেক অনেক বেশি। এই হচ্ছে আমাদের নিভান ভাবির ছেলে বা ভাইয়ের ছেলে। আমি এখন কিভাবে পিঠা তৈরি করছি সেগুলো শেয়ার করছি। এটা খুব ভাল লাগে আমার গ্রামে গেলে মাটির চুলায় কাজ করতে। তো আমিও বসে পড়লাম টুকটাক যতটুকু পারি। এখানে নিয়েছি হচ্ছে চালের গুঁড়া, নারিকেল এবং গুড়, এগুলো দিয়ে ভাপা পিঠা তৈরি করতে হয়। ঠিক সেভাবেই আমি প্রসেসিং করে এখন যে হাঁড়িটা চুলায় বসানো সেটাই দিয়ে দিব। প্রসেসিংগুলো করে নিচ্ছি। এই তো এখন এখানে আগে থেকে কিছু পিঠা দেওয়া ছিল যেগুলো ভাবি দিয়েছিল, এগুলো আমি এখন তুলে আমি আমারগুলো দিব। এখন আমি আমার মতো করে দিচ্ছি এবং ভাবির সাথে কথা বলছি, ভাবি আমার সাথে কথা বলছে। তো কথা বলার মাঝখানে পিঠাগুলো তুলে দেখছি যে পিঠাগুলো হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ পিঠাগুলো হয়েছে এবং সুন্দরভাবে হয়েছে। আর মাটির চুলার সব কাজগুলো যেন অনেক অসাধারণ হয়, রান্না যে কোনো খাবার অনেক মজার হয়ে থাকে। আর ভাপা পিঠা তো মাটির চুলায় তাহলে আরও ভালো লাগে। এই তো তিনটা পিঠা হয়ে গেছে। এখন আমি গরম গরম পিঠা নিয়েছি খাওয়ার জন্য। এখন আমি পিঠাগুলো খাবো। আর ভাপা পিঠা কিন্তু অনেক মজা হয়েছিল।
খুব ভালো লেগেছে। আর গরম গরম ভাপা পিঠা এরকম সন্ধ্যায় খেতে অসাধারণ লাগে। এখন কিন্তু পুরোই সন্ধ্যা সন্ধ্যা একটা সময় চলে আসছে। আমার হাতগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নিইনি। আমি গ্রামে গিয়েছি মানে আমার পুরো ফিলটাই থাকবে গ্রামের। হ্যাঁ, আমি কিন্তু এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে রান্না করছে গরুর মাংস ভুনা।
এমনই।
আমার বান্ধবীর মেয়ের মেয়ে হয়েছে, তার মানে আমরা নানি হয়ে গেছি। তো ওদের সাথে দেখা করতে গেলাম, ওখানে রান্না হচ্ছে গরুর মাংস। তো ভাবলাম মাটির চুলার রান্না একটু শেয়ার করি। আর এইদিকে হচ্ছে আমাদের এলাকায় একটা চাচি এত সুন্দর এবং এত মজাদার অসাধারণ একটা চিতই পিঠা তৈরি করছে বা দোকান দিয়েছে, এটা খুব ভালো লেগেছে।